Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকে দেখো একদম ঘরের ভিতরে চলে আইছি। এই হচ্ছে ভাই ছেলে ছোট্টা, নমস্কার কও। হ্যাঁ, আরে বাবা দেখছো আমার থেকে পাকা। আর ওরা দুই ভাই বোন, ভাই দাদা আছে ছোট, সেটাও ছোট, সেটা ওই পাশে কেবল আমার ছেলের সাথে গেছে। আর ওরা আজকে কি আজকে হচ্ছে বানাবো, আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো হচ্ছে, ওরা আজকে খাবে তাই সেইটাই বানাবো। আর এমন দিনে আইসে ফোন করেও আসেনি। আমার ঘরে একটা আলু, সেই একটা আলু দিয়ে আমি বানাবো। ওরা করছে ফ্রেঞ্চ ফ্রাই খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমি বলছি ঠিক আছে দাঁড়াও বানা দিচ্ছি, দেখি ঘরে আলু আছে নাকি। তাদের ঘরের ভিতরে দিয়ে একটা আলু আছে, আর এমন সময় আইসে আলু আর আনা সম্ভব না, তাই আজকে ওইটা রান্না করব। আর আলু আমি কাটবো, ওরা আলু আলাদাভাবে আলু কাটতে আয়। ওই দেখো ও না করছে কি আলু আমি কাটবো, আমি এইটা আমার মন করছে কাটার, এরকম কথা করছে, কয় এইটা আমার মন করছে কাটার। ছোট্ট কাটতে ইচ্ছা করতেছে। হ্যাঁ তুমি কাটলে তো হবে না।
হুম। কি হবে?
এটা দেখছিলে তো বিরিয়ানিতে পিকনিকের দিন কেরা, পিকনিকে না হচ্ছে কিসের দিন কেরা যেন, রাখি বান্ধনের দিন কেরা বিরিয়ানি বানাইছিল। এই এই যে সেই লোক, এই লোক হচ্ছে হচ্ছে বিরিয়ানিতে লবণ দেয়, একবার হলুদ দেয়, টিরিঙ্কা ফলও ছিল, টিরিঙ্কা ফলও মাখাইছিল। এই কইছিল টিরিঙ্কা ফলে যে ওতে একটু মশলা দেয়া লাগে। টিরিঙ্কা ফল নিয়ে আসনি কেন? হ্যাঁ নিয়ে আসনি কেন?
পাখি নেই।
পাকিনি
বানাবো।
বসে বসে আজকে মান্দুর নিয়ে আইসি, আজকে ভাই ছেলে পেলেরা আইসে মান্দুর নিয়ে আইসি। আর এই মান্দুরটা আমি দুটো মান্দুর কিনেছি পনেরো পনেরোই আগস্ট না বাবু, মানে পনেরোই আগস্টে এই মান্দুরগুলো কিনে নিয়ে আইসি এই বসার জন্য। কেননা ছোটো ছোটো বাচ্চারা সে ঘরে তো সার, ঘরে এদিক ওদিক সব দৌড়াদৌড়ি করে বেড়ায়, কিন্তু হচ্ছে এইখানে হচ্ছে অসুবিধা হয়ে যায়, নিচে মাটি জায়গা, এই জন্য এরা এসে বসে। আর আমার একটা নাতি আছে, দুটো নাতি আছে ছোট ছোট, আমার দিদির ছেলে মেয়েরা, দিদি না দিদির নাতি, আমারও নাতি, তো তাদের জন্য এইসব মান্দুর টান্দুর কিনে নিয়ে আসা। তারপরে মানুষজন আসলে আমরা আমরা তো সানে টানে এনে টেনে বসে খাইয়ে নিতে পারি, কিন্তু মানুষজন আসলে বসতে দেওয়া লাগে, অসুবিধা হয়ে যায়। তার জন্য এই মাদুর বাড়ি নিয়ে এসে মাদুরটা দুভাইস করে লম্বা লম্বা করে দিলে সবাই লম্বা হয়ে বসতে পারবে। তাই এবারে আলু কাটি, আলু কাটিয়ে নিচ্ছি। দেখো কিরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য একটা বড় একটা আলু নিয়ে নিচ্ছি। আমার ভালো করে উচ্চারণ হয় না, তোমরা হাসবে না কিন্তু, আমার ভালো করে উচ্চারণ হয় না, যেটুখানি বলতেছি সেটুখানি দেখো। এবার এটা আলুটা ভালো করে ছেলে নি। ও হ্যাঁ, বন্ধুরা, তোমাদের আমি দেখাইছিলাম আগের বেলা কচু বাগানে, কচু বাগানে মাছ। এই দেখো আমার ছেলেরা কেবলমাত্র হেঁটে গেছে, ওই যে দুইজন কি মাছ নিয়ে আইছো, কি মাছ ধরে নিয়ে আইছো? এই দেখো বন্ধুরা, চেলা মাছ ধরে নিয়ে আইছে, আর একটা
আবার যাবো, অনেক আধার খতম হয়ে গেছে, একটা আধার নিয়ে গেছি
একটা আদা দিয়ে দুটো চেলাম।
বুঝছো।
বন্ধুরা মাছ ধরে নিয়ে আইছি, কেবলমাত্র গেছি একটা আদা দিয়ে দুটো পেয়ে গেছি।
একটা আদার দিয়ে তিনটে মাছ ধরে নিয়ে চলে আইছে।
হ্যাঁ আবার যাবো।
এইখানে আমি কচুর তাল তুলতে যাই, তোমাকে আগেও দেখাইছি। এই
মাছগুলো রাখো, আমরা আবার ধরে নিয়ে আসতেছি।
ভাই যাবি তুই?
না
যাবি না ভাই? হ্যাঁ সে টাকি মাছও রয়েছে, ওই ভিতরে রয়েছে।
আমি এরম বড় করে আলুটা কাটে নিলাম কেন তাও বলে দিচ্ছি। মাঝখানে চিড়ে কাটে নিছি। হচ্ছে আমার না আলু সব এবারটা আলু নিয়ে আইসে সব একটু একটু পচা পচা, একটু একটু পচা পচা, তারপরে হচ্ছে ভিতরে একটু ফাঁপা ফাঁপা, এই জন্য মাঝখানে কাটে দিচ্ছি। যদি না হয়, ছোট মানুষ খাবার চাইছে, যদি না হয় এইবারটা আমি কাটে নিচ্ছি।
কি দেখো কতগুলো
জল ফেলে দিচ্ছে রে। এই দেখো কিরকম সাইজ কাটে নিচ্ছি, এরম করে কাটে নেব। এই দেখো অনেকগুলো হবে, একটা আলুতে ভাবছি কি অল্প কটা হবে না, কিন্তু অনেকগুলোই হবে।
সেই ভালোই তো কাটছিস,
ভালোই কাটতেছি না,
একদম আসলির মতন দেখাচ্ছে।
আসলের মতন দেখাচ্ছে। আসলেই তো রেট কাটাইছে, আর অনেকগুলো হয়েছে না মনে কর, দেখো অনেক হয়েছে, অনেকগুলোই হয়েছে। দেখো একটা আলুতে অনেকগুলোই হয়েছে। কি করবো এখন? এমন সময় আমার বাবা সোনারা চলে আইছে, আর এসে বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো আমি বলছি ঠিক আছে অবশ্যই পরে যাবা, কিন্তু উল্টে একদম চলে যাবে, উল্টে ওইদিক চলে যাবা, বুঝছো? আর জল তো ফেলে দিছো, জল আনতে যেতে হবে। আমার আমাকে আমার আমার বাইর ছেলে জলটা ফেলে দিচ্ছে, এখন জল আনতে ওই জলে হবে না, আর একটু ভালো করে ধুতেই হবে। তাই একটু কড়াইটা বসাই দিয়েছে, একটু গরম জল হতে লাগবে। কড়াই বসাই দিচ্ছি, গরম হতে লাগুক, আমি তার ভিতর দিয়ে দৌড়ে যাই জল নিয়ে আসি। জল নিয়ে চলে আসছি। এই জল কিন্তু ফেলবা না, হ্যাঁ? আলু ভালো করে ধুতে হবে, আলুতে যেন একটু কষ না থাকে।
বন্ধুরা আলু আলু খালি আলু ধুতে হবে। প্রথমে একবার আলু ধুয়ে নিছি। আলু এরকম ধুতে হবে আলুতে যেন একটু কষ না থাকে। এ উপর দিকে হেলি যাচ্ছে, তোরা কিরম একটা আওয়াজ হচ্ছে গ্রুম গ্রুম।
হেলে যাচ্ছি কেমনি?
হেলি না নেভি প্লেন না ফাইটার? ফাইটার। আমার বড়দের ছেলে আর্মিতে কাজ করে তো, তাই বলে ফাইটার ফাইটার আছে আমাকে ফাইটার। দেখছ জলের কালার একদম সাদা যত সময় না হবে তত সময় ধুতে থাকবা। তারপর জল একদম পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ জল একদম পরিষ্কার হয়ে গেছে ধোয়া। এবারটা আমি সিদ্ধ বসাই দিচ্ছি, একটু জল দেবো করে একটু লবণ দিয়ে দিচ্ছি। হচ্ছে তো কথা বলতেছি, ঢাকা দেবো না, ঢাকা দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, ঢাকা দেবো না, এরকম করে সিদ্ধ হতে থাকবে। সিদ্ধ করা হয়ে গেছে, বেশি সিদ্ধ করব না, হালকা কোনো রকম একটু হালকা সিদ্ধ।
কি
বন্ধুরা দেখতে পাচ্ছ এই এক একটা করে একদম জল এই করে মুছতেছি, এর গায়ে যেন একটুও যেন জল থাকে না। এরকম এক এক করে আমি সব মুছে নিচ্ছি, একটু যেন আলুর গায়ে যেন জল লাগে থাকে না। এই ভাঙবা না, ভাঙবা না, নাই নাই একটুও জল নাই, একটুও জল নাই, জল সব শুকাই গেছে।
জল আছে?
দেখো উঁচু তোমার ওইটা সরাও। এই লোক না সিরিয়াস লোক। তোমার কত সুন্দর গেঁদা ফুল গাছ হইছে, তুমি দেখছো কত সুন্দর গেঁদা ফুল হইছে। হ্যাঁ তো
বড়টা আবার উঠালে কি আবার লাগবে না? আর হবে না বড়টা?
মেলাবে না, মেলাবে না, আপনি ইচ্ছাই ফলবে। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম শুকাইয়ে নিয়ে নিছি, এতে একটু ই নাই। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, তাও দিতে পারো, ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি দেবে। অনেকে হয়তো চিনি দেয় না, কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে খাই দেখো অনেক ভালো লাগে। সামান্য অল্প, যে তোমাকে অনেক চিনি দিতে হবে তা না, সামান্য অল্প করে চিনি। হ্যাঁ, এইবারটা লবণ দিয়ে দিলাম, হ্যাঁ লঙ্কা পাউডার দিয়ে দিলাম। ভাই ছেলেরা তো খাবে, বেশি মশলাপত্র দেবো না, আর বেশি হচ্ছে ঝাল দেবো না। একটু ক্যামেরা দূরে সরাও। আর একটু ময়দা লাগবে, আর একটু কমে দেবা। মেন কথা প্রথমবার আর লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, এই জন্যই লবণের ভাগটা একটু কমায় দিতে হবে। তোমরা খাবা? বন্ধুরা কড়াই বসাই দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এখনো ভালো করে গরম হয়নি, একটা কেবল দিয়ে দিচ্ছি, একটু পরে দেবো। আর এগুলো একটু আস্তে দিবা জলে আস্তে আস্তে করে হালকা আজে রান্না করতে হবে। হালকা আজে রান্না করলে তাহলে এগুলো ভালো হবে না। পুরো লিবা মানে তেল পুরো হিট করে দিলে, গরম করে দিলে তাহলে কি হবে, ভাজা ঠিকই হবে কিন্তু পুড়ে যাবে। আর থাকতে লাগুক, এই কটা আগে দেখে দেখে নি। বন্ধুরা আমি হাত দেবো না, দেখবা সব একা একা সব ওঠা শুরু হয়ে গেছে। এই দেখো সব ওঠা শুরু হয়ে গেছে, ওরা নিজেরা নিজেরা এখন ভাসা শুরু হয়ে গেছে। ওই দেখো সব নিজেরা ওই দেখো উঠে গেছে, দেখছো? অনেক লেট হয়। ও জানে জানো বন্ধুরা, কয় আমি জানি। তুমি কোনতে জানছো? তুমি তুমি জানো কোনতে?
মা বলছে,
মা বলছে, মা করছে, হ্যাঁ করেনি, খালি বলছে, ওর মা খালি বলছে, করে দেয়নি।
বলতে
এক খোলা হয়ে গেছে, একটু না না এখন না, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হবে তারপরে খাবা।
একটা খাই দেখো।
এখনো গরম সবাই করে দিয়ে গেছি না।
দেওয়ার সাথে সাথেই ভাসে উঠতেছে, এত সুন্দর হচ্ছে।
দেখাই রাখবো,
হ্যাঁ, সব ছাড়াই যাবে। আলেক গরম।
অনেক টেস্টি।
বন্ধুরা, আমার ভাইয়ের ছেলে খাওয়া শুরু করে দিচ্ছে। আর একটা আলুতে কতগুলো হয়েছে তাই দেখো, এই দেখো কতগুলো, দেখতে পাচ্ছ? এক খোলায় আমি কতগুলো দিচ্ছি।
কি লাগ দিছে? না লাগ দিবে না।
লাগতেছে না, ওরকম কর না, ওরকম কর না, ওরকম কর না। বন্ধুরা হয়ে গেছে, নামাই নেবো এখন। সব আমি একসাথে ঢেলে দিচ্ছি, সব গরম গরম। প্রথমে ভালো করে তো ভাজিয়ে নিছি, তারপরে আবার এখন আমি সব আবার ঢেলে দিচ্ছি
এই তখন কড়াইতেই খাবো।
কড়াইতে, এর এর ভিতর দিয়ে।
তেল ফেলায় তখন ঘাম করবে, এটা তো জায়গায় ধরবে না, শুয়ে পড়বে, সবাই পড়বে। চাটাইতে সেই খাবো। আমার দিদিও দেখতে একটু তাতে আমি ওই দিদি দেখি এত পড়ে গেছে তেলে
এটা পড়ে গেছে।
তেলে
হয়ে গেছে। এই দেখো বাবা এত গরম হয়েছে।
হাত দেবো না, কেমন আছে?
কি মাছ?
ওতে
হাত দাও, হাত দাও, নাও খাও।
খাওয়া দাও।
আহ এটা ছোট্টা খাওয়া শুরু করতেছে।
দেখি টাকি মাছটা ধরি।
ওইটা না, ওইটা না।
বলতেছি দাঁড়াও, গরম লেগে গেছে আর এত টেস্ট
ওই রে।
হুম।
হয়েছে। বন্ধুরা ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে, এটা এখন খাওয়া শুরু করে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে। আর এটা ছোট্টা তো খাওয়াই শুরু করে দিচ্ছে, টুন টান টুন টান করে শুরুই করে দিচ্ছে, ও ভাজাতেই স্টার্ট করে দিচ্ছে। আমি করছি কি, আমি একটা ফটো তুলে নিই, তা আমার তুলতেই দিচ্ছে না, তার আগে খাওয়া শুরু করে দিচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।